সব থেকে কম রেটের মাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি চমৎকার ডিজাইনের একটি আমি ড্রেসিং টেবিল আনলাম। ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার 3 ফিট বাই উপরে হচ্ছে আপনার 7 ফিটেরও ওভার আছে। পুরোপুরি আকাশমণি কাঠ দিয়া মালটি তৈরি করা হয়েছে। ডয়ার দেখেন আপনার নিচে হয়েছে ফুল, মানে দুইটি ডয়ার ব্যবহার করা হয়েছে, মানে একবার বড় হয়েছে, সেপটা হয়েছে, মানে যেতটুকু আছে গ্যাপটা প্রতিটা মানে কাপড় চোপড় অনেক রাখা যাবে। আর এটা হচ্ছে আপনার ছয়টা হয়েছে, ছয়টা মানে সেল ব্যবহার করা হয়েছে। আর দেখেন নকশার মানে আমাদের কাজের কোয়ালিটিগুলা একবার নিখুঁত ফিনিশিং, আপনাদের কাজে বিশ্বাস করা লাগবে। এমনকি দেখেন আমাদের যে ফিনিশিংগুলা দেওয়া হয়েছে একবারে নেট ফিনিশিং দেওয়া হয়েছে, একবারে ওকে করছি। খালি গ্লাস ওই সাইডে যেটা হবে, মানে এটা আপনার গ্লাস লাগানো হয়েছে না, গ্লাসটা একবার সমস্যা হয়েছিল, তাই জন্য একটু পরে লাগাবে। আমি ভিডিওটা আগে লয়ে আসলাম। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদের মাঝে সব কিছু সব সময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। মালটি হয়েছে পুরোপুরি সারি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। সারি কাঠের উপরে আমরা কোনো ফল কাঠ ব্যবহার করি না, আপনারা জানেন কোনো ফল কাঠ ব্যবহার করি না। আমি আপনারা কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও চান, আমি ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে সবসময় দিয়ে যাব। আর এটা মনে করেন ভিতর বাইর সব মিলেই হয়েছে আকাশমণি কাঠের। আকাশমণি কাঠের উপর আমরা সবসময় মালগুলা তৈরি করে থাকি। কার্নিশটির ডিজাইনটি দেখেন কি সুন্দর আনকমন ডিজাইন করা হয়েছে। এমনকি আপনার মিশিংয়ের নকশাটা কাটা হয়েছে, মিশিংয়ের নকশাটা কাইটে সেরে আপনি ডিজাইন করা হয়েছে কি হাতে আর বা নতুন করে করা হয়েছে, রশি মশি যা আছে নতুন করে। মিশিংয়ের নকশাটা কি আপনি এত সৌন্দর্য আসে না, মানে নকশার মানে নকশার কোয়ালিটিগুলো কি আপনার বোসা হয়, বোসা হয়। আর ওই যে বাডাল দিয়া করলে নকশার কোয়ালিটিগুলো খাড়া হয়, খাড়া হয়, দেখতে ভালো দেখা যায়। আর বালতির রেট হয়েছে আপনার হলো 15,000 টাকা। 15,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, আবার গ্লাসের পিছনেও আপনার ব্যবহার করা হয়েছিল বোর্ড, সব 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। আবার আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।